ওজন কমানোর বিষয়টা নিয়ে আমরা কত কথাই তো শুনি, তাই না? কিন্তু আজ আমরা একটা নির্দিষ্ট গাইডলাইন ধরে এগোবো। এই যে ওজন কমানোর পূর্ণাঙ্গ নির্দেশনা, সুস্থ জীবনের পথ, এটা বলছে যে ব্যাপারটা শুধু ওজন কমানো নয়, এটা আসলে একটা পুরো লাইফস্টাইল বদলালের মতো।
একদম ঠিক। আর শুরুটা হয় খুব ব্যক্তিগত একটা জায়গা থেকে, যেমনটা আপনি বলছিলেন।
হ্যাঁ, যেমন একজন বলছিলেন তার লক্ষ্য হচ্ছে 10 কেজি কমানো, কারণ হাঁটতে কষ্ট হয়, নিজের ওপর ভরসাও যেন কমে গেছে। তো এইরকম একটা পরিষ্কার কেন দিয়ে শুরু করাটা খুব জরুরি, তাই না?
অবশ্যই। শুধু ওজন কমাবো এই ভাবনার চেয়ে কেন কমাবো সেই কারণটা জানা থাকলে পুরো জার্নিটা লেগে থাকাটা অনেক সহজ হয়। আর হ্যাঁ, শুরু করার আগে গাইডলাইনটাতেও বলা হয়েছে কিছু বেসিক হেলথ চেক করিয়ে নেওয়া ভালো।
যেমন?
ধরুন blood sugar, thyroid function, blood pressure, এইগুলো আর কি। এতে করে নিজের শরীরের বর্তমান অবস্থাটা ঠিক কি সেটা বোঝা যায়, আর কোন দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে সে ধারণাটাও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বেশ কাজের তথ্য।
চলুন তাহলে এই গাইডের মূল ধাপগুলো নিয়ে একটু কথা বলা যাক, একটু সহজ করে।
হ্যাঁ, সেটাই ভালো হয়। এই গাইডের আমার সবচেয়ে ভালো লেগেছে এর খাবার পরিকল্পনাটা। এখানে কিন্তু না খেয়ে থাকার কথা একদমই বলা হচ্ছে না, বরং স্মার্টলি কি করে খাওয়া যায় সেটার ওপর জোর দেওয়া হয়েছে।
ঠিক, ব্যালেন্স ডায়েট যাকে বলে।
একদম। যেমন ধরুন সকালে ডিম বা ওটস, সাথে হয়তো কিছু সবজি। দুপুরে পরিমিত ভাত, প্রচুর শাকসবজি, ডাল আর মাছ বা মাংস। বিকেলে ধরুন বাদাম বা ফল, স্বাস্থ্যকর স্ন্যাক্স আর কি। আর রাতে আবার একটু হালকা প্রোটিন জাতীয় খাবার।
তার মানে প্রোটিন, ফাইবার, ভালো ফ্যাটস, সবকিছুর একটা ব্যালেন্স রাখা।
ঠিক তাই। তবে কিছু জিনিস কিন্তু বাদ দিতেও বলা হয়েছে।
যেমন?
Soft drinks, soft drink, fast food, অতিরিক্ত ভাজাভুজি আর অবশ্যই অতিরিক্ত মিষ্টি বা চিনি।
হ্যাঁ,
এগুলো যতটা সম্ভব কম।
এগুলোর ক্যালোরি অনেক বেশি, কিন্তু পুষ্টিগুণ কম। আচ্ছা, খাবারের পাশাপাশি তাহলে ব্যায়ামের ব্যাপারটা আসছে।
অবশ্যই, গাইডলাইনটা কিন্তু ব্যায়ামের ওপরও বেশ জোর দিয়েছে।
আর এখানেও কিন্তু ধাপে ধাপে এগোনোর কথা বলা হয়েছে, তাই না?
ঠিক। প্রথমেই খুব কঠিন ব্যায়াম নয়, শুরুতে হয়তো দিনে শুধু 30 মিনিট একটু জোরে হাঁটা, সাথে হালকা স্ট্রেচিং,
যাতে শরীরটা অভ্যস্ত হয়।
হ্যাঁ, তারপর শরীর একটু সয়ে গেলে তখন ধীরে ধীরে জগিং বা ধরুন স্কোয়াট, লাঞ্জেস এই ধরনের ব্যায়াম যোগ করা যেতে পারে।
আর তারপর আরও অ্যাডভান্সড কিছু?
হ্যাঁ, আরও পরে কার্ডিও বা HIIT মানে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিংয়ের মতো ব্যায়াম, অল্প সময়ে বেশ ক্যালোরি পড়ে এতে।
মূল আইডিয়াটা হলো শরীরকে ধীরে ধীরে তৈরি করা, তাড়াহুড়ো না করা। এতে ইনজুরির ভয়ও কম থাকে, আবার আগ্রহটাও টিকে থাকে।
একদম। আরেকটা জরুরি বিষয় হলো নিজেকে ট্র্যাক করা, মানে নিজের খেয়াল রাখা।
সেটা কিভাবে?
গাইডলাইন বলছে প্রতিদিন কি খাচ্ছি, মোটামুটি কত ক্যালোরি নিচ্ছি, কি ব্যায়াম করছি, এগুলো একটু লিখে রাখলে খুব ভালো হয়।
ও আচ্ছা, একটা ফুড আর এক্সারসাইজ ডায়েরির মতো?
হ্যাঁ, অনেকটা তাই। এখন তো অনেক অ্যাপসও আছে এর জন্য, যেমন মাই ফিটনেস পাল বা ইয়াজিও। ক্যালোরি ট্র্যাক করা বেশ সোজা।
অথবা সাধারণ একটা খাতায়ও তো লিখে রাখা যায়।
অবশ্যই, যার যেভাবে সুবিধা। আর এর সাথে সপ্তাহে একদিন ওজন মাপা। রোজ মাপলে কিন্তু বেশি টেনশন হতে পারে।
ঠিক, সপ্তাহে একবার মাপলে একটা ট্রেন্ড বোঝা যায়, নিজের অগ্রগতিটা চোখে পড়ে। আচ্ছা, এই যে ক্যালোরি গুণা বা ব্যায়ামের হিসাব, এর বাইরেও তো আরও কিছু বিষয় থাকে, তাই না? গাইডলাইনে কি সেগুলোর কথা বলা আছে?
হ্যাঁ, আছে তো। দুটো খুব জরুরি বিষয়। এক হলো ঘুম আর মানসিক স্বাস্থ্য।
ও, এটা খুব গুরুত্বপূর্ণ।
একদম। প্রতিদিন অন্তত 7-8 ঘন্টা ভালো ঘুম দরকার। ঘুম কম হলে কিন্তু ওজন কমানো কঠিন হয়ে যায়।
ঠিক। আর মানসিক চাপ, স্ট্রেস?
সেটাও একটা বড় ফ্যাক্টর। স্ট্রেস কমাতে মেডিটেশন বা রিল্যাক্স করার কিছু কৌশল খুব কাজে দেয়। গাইডলাইনে হেডস্পেস বা কাম এর মতো অ্যাপ ব্যবহার করার কথাও বলা হয়েছে।
আচ্ছা, আর দ্বিতীয় জরুরি বিষয় কোনটা বলছিলেন?
পানি, পর্যাপ্ত পানি পান করা।
হাইড্রেশন।
হ্যাঁ, দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি। এর সাথে গ্রিন টি বা ধরুন সকালে লেবু মেশানো গরম পানি, এগুলো মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে।
এগুলো ছোট ছোট জিনিস, কিন্তু একসাথে বেশ প্রভাব ফেলে।
ঠিক। কিন্তু এই সব কিছু তো একদিনের ব্যাপার নয়। পুরো বিষয়টা একটা অভ্যেসে পরিণত করতে হয়, আর এখানেই মোটিভেশনটা খুব জরুরি।
হ্যাঁ, মোটিভেশন ধরে রাখাটাই তো আসল চ্যালেঞ্জ।
গাইডলাইনে এটার জন্য কিছু টিপস আছে, যেমন নিজের আগের আর পরের ছবি তুলে রাখা। এটা কিন্তু দারুণ কাজ করে।
হ্যাঁ, নিজের চোখে পরিবর্তনটা দেখলে উৎসাহ বাড়ে।
তাছাড়া ছোট ছোট লক্ষ্য পূরণ হলে নিজেকে ছোটখাটো পুরস্কার দেওয়া যেতে পারে।
যেমন?
যেমন হয়তো একটা নতুন বই কিনলেন বা নিজের পছন্দের কোনো কাজ করলেন একটু সময় নিয়ে। আবার অনেকে সাপোর্ট গ্রুপ থেকেও প্রেরণা পান, মানে একই লক্ষ্যে থাকা অন্যদের সাথে কথা বললে ভালো লাগে।
ঠিক, একে অপরকে উৎসাহ দেওয়া যায়।
গাইডে একটা স্যাম্পল রুটিনের মতো দেওয়া আছে, মানে দিনটাকে কিভাবে সাজানো যেতে পারে তার একটা ধারণা আর কি।
সে তো খুব কাজের, একটা স্ট্রাকচার থাকলে সুবিধা হয়। আচ্ছা, যারা এগুলো বেশ কিছুদিন ধরে করছেন তাদের জন্য কি আরও কিছু কৌশল বা স্ট্র্যাটেজির কথা বলা আছে? মানে একটু অ্যাডভান্সড কিছু?
হ্যাঁ, কিছু অ্যাডভান্স স্ট্র্যাটেজির কথাও উল্লেখ আছে, যেমন ইন্টারমিটেন্ট ফাস্টিং।
মানে দিনের নির্দিষ্ট কয়েক ঘন্টা না খেয়ে থাকা।
হ্যাঁ, অথবা ধরুন নিয়ন্ত্রিত চিট মিল, মানে সপ্তাহে হয়তো একবেলা নিয়ম ভেঙে একটু পছন্দের খাবার খাওয়া। এতে মানসিক তৃপ্তিও আসে, ডায়েটে লেগে থাকাও সহজ হয়।
কিন্তু এগুলো নিশ্চয়ই সবার জন্য নয়, বা বুঝে শুনে করতে হবে।
একদম। বিশেষ করে কিছু ডায়েট প্ল্যান, যেমন ধরুন কেটো ডায়েট, এগুলো শুরু করার আগে অবশ্যই ডাক্তারের বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে।
গাইডলাইনও সেটার উপর জোর দেওয়া হয়েছে।
আসলে দিনের শেষে মূল কথাটা হলো ধারাবাহিকতা, ধৈর্য ধরে লেগে থাকা।
ঠিক, আর নিয়মিত নিজের অগ্রগতিটা দেখা, দরকার মতো প্ল্যানে একটু পরিবর্তন আনা।
তাহলে সব মিলিয়ে বিষয়টা দাঁড়াচ্ছে যে এই গাইডলাইন অনুযায়ী ওজন কমানোর জার্নিটা শুধু ওজন মাপার মেশিনের সংখ্যা কমানো নয়।
না, একদমই না। এটা আসলে একটা সামগ্রিক সুস্থ জীবন যাপনের অভ্যাস তৈরি করা। তাড়াহুড়ো না করে ধীরে ধীরে কিন্তু কুচনি লেগে থাকলে ফল পাওয়া যাবেই।
একদম। আর সবশেষে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
ওজন কমাটা তো একটা বড় লক্ষ্য এবং সেটা অবশ্যই অর্জনীয়, কিন্তু এই স্বাস্থ্যকর অভ্যাসগুলো যখন কেউ রপ্ত করতে শুরু করে, তখন ওজন কমার পাশাপাশি আর কোন কোন অপ্রত্যাশিত অথচ খুব ইতিবাচক পরিবর্তন তারা নিজেদের মধ্যে অনুভব করতে পারে বলে আপনার মনে হয়?
ইন্টারেস্টিং প্রশ্ন।
হয়তো দেখা গেল ঘুমটা আগের চেয়ে অনেক ভালো হচ্ছে, বা সারাদিন অনেক বেশি ফ্রেশ লাগছে, এনার্জি লেভেল বেড়ে গেছে, অথবা হয়তো মেজাজটাও আগের চেয়ে ভালো থাকছে।
হ্যাঁ, এগুলো তো সরাসরি ওজন দিয়ে মাপা যায় না।
ঠিক।
কিন্তু জীবনের মান, সেটা তো অনেকটাই বাড়িয়ে দেয়, তাই না? এগুলো নিয়েও একটু ভাবা যেতে পারে।